কষ্ট দেখেই তো কষ্ট জীবন নিয়ে আসলাম। যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে, কষ্টটা বুঝে একটু, তাহলে ভালো।
কেমন কষ্ট আছেন এখন?
এখন আছি ভাই একটু অভাবের মধ্যে আছে, বললাম না যে মা অসুস্থ, ছোট বোনের পড়াশোনা করাইতে পারতেছি না, নিজে চলতে পারতেছি না, পরের এসে কিভাবে কাজ করি, একজনে এসে কাজ করি আন্ডারে বলেন।
কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম,
ও, কত ইনকাম হয়
মনে করেন দুইশো তিনশো আড়াইশো যখন।
কাজ বুঝে?
হ্যাঁ, কাজ দিবে।
আচ্ছা, আপনার বাবা কি হয়েছে বললেন যে?
আমার বাবা স্ট্রোক করে মারা গেছে,
ও, স্ট্রোক করে মারা গেছে। ও, এটা কত আগে?
এটা কত পাঁচ বছর আগে।
গত পাঁচ বছর আগে।
হুম,
তারপর?
তারপরে তো এরকমই চলতেছি মা নিয়ে আমি কষ্ট করে। মা কিছুদিন ভালো আছিল, পরে মনে করেন চলতে পারে না মা, এখন আমি কষ্ট করে চালাই সংসার, কি করবো। তাহলে হয়তো পুলিশের চাকরি করলে ভালো।
হ্যাঁ বলছিলেন, কারণ আমি অনেকদিন ধরে প্রতিবেদন করি না তো, অনেকদিন পর আপনার প্রতিবেদন করতে আসলাম।
হ্যাঁ জি ভাইয়া, এখন আমিও মনে করেন কষ্টে দেখে প্রতিবেদনে আসছি, ই থাকলে তো আর আসতাম না। কেউ কি চায় যে সুখে থাকলে কেউ প্রতিবেদনে যায় আর দশ পাঁচটা ছেলের সাথে কথা বলুক, কে ভালো কে খারাপ, কে ভালো কথা বলবে কে খারাপ কথা বলবে, কেউ চায় এগুলো শুনতে কখনোই চায় না। যারা ভালো ঘরের মেয়ে তারা তো কখনোই চায় না। এখন কষ্ট বলে যারা কষ্টটা বোঝে তাদের সাথেই কথা বলবো, আর তারাই মানে যদি একটু ভালো হয় মানে পাশে দাঁড়ায় ভালো হয়।
মানে কষ্ট যারা বুঝে তাদের এই কথা শুনবেন
হ্যাঁ, এছাড়া তো কিছু অনেকে ভালো আছে কেউ খারাপ আছে, সবাই তার কষ্টটা বুঝবো না।
অবশ্যই। তাহলে এভাবে আপনার জীবন চলে।
হ্যাঁ ভাই, এইভাবে জীবনটা চলতেছে।
ও,
কি করবো এখন, কষ্ট করে ছোট বোন আছে, যদি আশা থাকে যদি পারি হয় ছোট বোন রে পড়াশোনা করায় যদি কিছু করতে পারি, এর জন্য।
হ্যাঁ। ও।
এখন কোনো ভাই যদি পাশে দাঁড়ায় তাহলে একা তো আর হয় না ভাইয়া। আর আমিও।